জয় গৌর, জয় নিতাই। আজ 21শে আষাঢ় 1432 ও 6ই জুলাই 2025 রবিবার শয়ন একাদশী। আজ আমি এই শয়ন একাদশীর দিনে চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক 155 থেকে 166। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 155। জয়া ক্ষেত্রজ্ঞ শক্তি সা বেষ্টিতা নৃপ সর্বগা সংসার তাপানো খিলানো বপ্নতত্র সন্ততান। অনুবাদ: হে রাজন, ক্ষেত্রজ্ঞ শক্তি হল জীব শক্তি। সেই জীব শক্তি সর্বজ্ঞ হওয়া সত্ত্বেও মায়াবৃত্তিরূপ অবিদ্যার দ্বারা আবৃত হয়ে নিত্য সংসার দুঃখ ভোগ করে। ইতি শ্লোক 155। শ্লোক 156। তয়া তিরোহিততাশ্চ শক্তি ক্ষেত্রজ্ঞ সংগীতা সর্বভূতেষু ভূপাল তারতম্যেন বর্ততে। অনুবাদ: হে রাজন, অবিদ্যা শক্তির দ্বারা আবৃত হয়ে জীব জড় জগতের বিভিন্ন অবস্থায় তারতম্য সহ বর্তমান থাকে। তাৎপর্য: জড়া প্রকৃতির তিনটি গুণের প্রভাব অনুসারে জড়া প্রকৃতি বিভিন্ন মাত্রায় জীবের উপর তার প্রভাব বিস্তার করে। 84 লক্ষ বিভিন্ন প্রকারের প্রাণী রয়েছে। এদের কেউ অধম, কেউ মধ্যম এবং কেউ উত্তম। এই সমস্ত জীব শরীর নির্ধারিত হয় মায়া শক্তির আবরণ অনুসারে। জলচর, বৃক্ষ, উদ্ভিদ, কীট পতঙ্গ, পশু পক্ষী ইত্যাদির পারমার্থিক চেতনা প্রায় নেই বললেও চলে।
মধ্যম স্তরে হল মানুষ, তার চেতনা তুলনামূলকভাবে উন্নত। যাদের পারমার্থিক চেতনা বিকশিত হয়েছে তারা উত্তম স্তরের জীব। এই পারমার্থিক চেতনার পূর্ণরূপে বিকশিত হলে জীব তার স্বরূপ সম্বন্ধে অবগত হয় এবং Krishna ভক্তির পন্থা অবলম্বন করার মাধ্যমে মায়া শক্তির প্রভাব থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে। ইতি শ্লোক 156, শ্লোক 157। আহ্লাদিনী সন্ধিনী সম্বিত তজ্জেকা সর্বসংশ্রয়ে আহ্লাদতাপকারী মিশ্রা তৈন গুণবর্জিতে। অনুবাদ: হে ভগবান, আপনি সব কিছুর আশ্রয়। আহ্লাদিনী, সন্ধিনী এবং সম্বিত এই শক্তিত্রয় এক অন্তরঙ্গা শক্তিরূপে আপনার মধ্যে বিরাজ করে। জড়া প্রকৃতির ত্রিগুণ, যা সুখ দুঃখ এবং এই দুইয়ের মিশ্রণ, তা আপনার মধ্যে বিরাজ করে না, কেননা আপনি জড়গুণ বর্জিত। তাৎপর্য: এই শ্লোকটি vishnu পুরাণ থেকে উদ্ধৃত 1/12/69 হয়েছে। ইতি শ্লোক 157, শ্লোক 158। সচ্চিদানন্দময় হয় ঈশ্বর স্বরূপ, তিন অংশে চিৎশক্তি হয় তিন রূপ। শ্লোকার্থ: পরমেশ্বর ভগবানের স্বরূপ সৎ চিৎ এবং আনন্দময়। এই তিন অংশে চিৎ শক্তি তিনটি বিভিন্ন রূপে প্রকাশিত হয়। তাৎপর্য: বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে জ্ঞানের বিষয়বস্তু হচ্ছে পরমেশ্বর ভগবান, জীব এবং মায়া শক্তি এই জড়জগৎ। তাদের পরস্পরের সম্পর্ক সম্বন্ধে অবগত হওয়ার চেষ্টা করা সকলের কর্তব্য। প্রথমে পরমেশ্বর ভগবানকে জানতে চেষ্টা করা উচিত। শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান পূর্ণ সৎ চিৎ এবং আনন্দময়। 154 শ্লোকের বর্ণনা অনুসারে vishnu শক্তি পরাপ্রোক্তা পরমেশ্বর ভগবান সমস্ত শক্তির উৎস এবং তার সমস্ত শক্তি চিন্ময়। ইতি শ্লোক 158, শ্লোক 159।
আনন্দাংশে আহ্লাদিনী, সদংশে সন্ধিনী, চিদংশে সম্বিত, যারে জ্ঞান করি মানি। শ্লোকার্থ, আনন্দ থেকে আহ্লাদিনী, সৎ থেকে সন্ধিনী এবং চিৎ থেকে সম্বিত, এই তিনটি শক্তির প্রকাশ হয়। তাদের সম্বন্ধে জানা হলে পরমেশ্বর ভগবানকে জানা হয়। তাৎপর্য, পরমেশ্বর ভগবানকে জানতে হলে ভগবানের সম্বিত শক্তির আশ্রয় গ্রহণ করতে হয়। ইতি শ্লোক 159, শ্লোক 160। অন্তরঙ্গা চিৎশক্তি, তটস্থা জীব শক্তি, বহিরঙ্গা মায়া, তিনে করে প্রেম ও ভক্তি। শ্লোকার্থ, ভগবানের তিনটি শক্তি হচ্ছে অন্তরঙ্গা শক্তি বা চিৎ শক্তি, তটস্থা শক্তি বা জীব শক্তি এবং বহিরঙ্গা শক্তি বা মায়া শক্তি। এই তিনটি শক্তি ভগবানের প্রেম ভক্তিতে যুক্ত। তাৎপর্য, পরমেশ্বর ভগবানের শক্তির প্রধানত তিনটি প্রকাশ দেখা যায়। অন্তরঙ্গা অর্থাৎ চিৎ শক্তি স্বয়ং, তটস্থা অর্থাৎ জীব শক্তি, বহিরঙ্গা অর্থাৎ মায়া শক্তি। এই তিনটি প্রকাশে আহ্লাদিনী, সন্ধিনী ও সম্বিত এর ক্রিয়া অনুসারে তিন তিনটি ভাব বলে বুঝতে হবে। চিৎশক্তি স্বীয় আহ্লাদিনী ও সম্বিত উভয়ই যখন জীবকে অর্পণ করা হয় এবং জীব যখন তা গ্রহণ করে, তখন জীব বহিরঙ্গা শক্তি মায়া, যা জীবের চিন্ময় স্বরূপকে আচ্ছাদিত করে রাখে, তার বন্ধন থেকে মুক্ত হতে পারে। জীব যখন মায়ার বন্ধন থেকে মুক্ত হয়, তখন তার হৃদয়ে প্রেম ভক্তির উদয় হয় এবং তখন ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হয়। ইতি শ্লোক 160, শ্লোক 161। ষড়বিধ ঐশ্বর্য প্রভুর চিৎশক্তি বিলাস, হেন শক্তি নাহি মান পরম সাহস। শ্লোকার্থ, ষড়বিধ ঐশ্বর্য পরমেশ্বর ভগবানের চিৎ শক্তির বিলাস, সেই শক্তিকে আপনি স্বীকার করেন না, এত সাহস আপনার। তাৎপর্য, পরমেশ্বর ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ, তার এই সমস্ত ঐশ্বর্য চিন্ময়। সেই পরমেশ্বর ভগবানকে নির্বিশেষ এবং নিঃশক্তিক বলে মনে করা চরম অপরাধ এবং সম্পূর্ণভাবে বেদ বিরুদ্ধ।
ইতি শ্লোক 161। শ্লোক 162। মায়াধীশ মায়াবশ ঈশ্বরে জীবে ভেদ, হেন জীবে ঈশ্বর সহ কহ ত অভেদ। শ্লোকার্থ, পরমেশ্বর ভগবান মায়ার অধীশ্বর এবং জীব মায়াবশযোগ্য। ভগবান এবং জীবে এই পার্থক্য। কিন্তু আপনি ঘোষণা করেছেন যে জীব এবং ঈশ্বর অভেদ তত্ত্ব। তাৎপর্য, পরমেশ্বর ভগবান স্বাভাবিকভাবেই সর্বশক্তিমান। জীব স্বাভাবিকভাবে অনুসদৃশ হওয়ার ফলে সর্বদাই ভগবানের শক্তির অধীন। মুন্ডক উপনিষদে 3.1.1-2 বলা হয়েছে। দা সুপর্ণা, হরে Krishna, দা সুপর্ণা সজুজা সখায়া সমানং বৃক্ষং পরিশোষ যাতে। হরে Krishna, পরিশোষ যাতে তয়োরন্ন পিপ্পলং সাদ্যত্তনস্নন্য বি। হরে Krishna, ভি চাকশিতি। সমানে বৃক্ষে পুরুষ নিমগ্ন হনিশয়া শোচতি মুহমান জুষ্টং যদা পশ্যত্যন্নমীশমস্য মহিমানমিতি বিতশোক। মুন্ডক উপনিষদে স্পষ্টভাবে ভগবানের সঙ্গে জীবের পার্থক্য নির্ণীত হয়েছে। জীব কর্মফলের ভোক্তা, কিন্তু ভগবান কেবল সাক্ষী রূপে সমস্ত কার্যকলাপ দর্শন করেন এবং তার ফল প্রদান করেন। জীব তার বাসনা অনুসারে পরমাত্মার পরিচালনায় এক দেহ থেকে আর এক দেহে এবং এক গ্রহ থেকে আর এক গ্রহে গমন করে। কিন্তু ভগবানের করুণার ফলে জীব যখন প্রকৃতিস্থ হয় তখন সে ভগবত ভক্তি লাভ করে, তার ফলে মায়া বন্ধন থেকে মুক্ত হয়। তখন সে তার পরম সুহৃদ পরমেশ্বর ভগবানকে দেখতে পায় এবং সমস্ত শোক মোহ থেকে মুক্ত হয়। সেই সম্বন্ধে ভগবদ গীতায় ভগবান বলেছেন, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। অর্থাৎ জীব যখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত হয় তখন সে পরম ব্রহ্মকে জানতে পারে এবং তখন সে সমস্ত শোক, মোহ, আশা, আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়। এইভাবে স্পষ্ট রূপে প্রমাণিত হয় যে পরমেশ্বর ভগবান সর্বদাই সমস্ত শক্তির অধীশ্বর এবং জীব সর্বদাই সেই সমস্ত শক্তির অধীন। এইটি মায়াধীশ এবং মায়াবশ এর পার্থক্য। ইতি শ্লোক 162, শ্লোক 163। গীতাশাস্ত্রে জীবরূপ শক্তি করি মানে, হেন জীবে ভেদ কর ঈশ্বরের সনে। শ্লোকার্থ, ভগবদ গীতায় স্পষ্টভাবে প্রতিপন্ন হয়েছে যে জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের তটস্থা শক্তি, অথচ আপনি বলছেন যে জীব ঈশ্বর থেকে ভিন্ন। তাৎপর্য, ব্রহ্মসূত্রের শক্তি শক্তিমতারও ভেদ তত্ত্ব অনুসারে জীব এবং ঈশ্বরে নিত্য ভেদ এবং অভেদ সম্বন্ধ রয়েছে। গুণগতভাবে জীব এবং ঈশ্বর এক, কিন্তু পরিমাণগতভাবে ভিন্ন। শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব অনুসারে জীব এবং ঈশ্বরে ভেদ এবং নিত্য অভেদ প্রতিপন্ন হয়েছে। ইতি শ্লোক 163, শ্লোক 164। ভূমিরাপোহনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতি অং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। অনুবাদ, ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই আটটি আমারই বহিরঙ্গা শক্তির বৃত্তি বিশেষ। ইতি শ্লোক 164, শ্লোক 165। অপরেয় মিত্তস্তনাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম। শ্লোক 165, আবার প্রথম থেকে পাঠ করছি। অপরেয় মিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহ জয়েদং ধার্যতে জগৎ। অনুবাদ, হে মহাবলবান অর্জুন, এই নিকৃষ্ট শক্তিরূপা জড় জগৎ ব্যতীত আমার আর একটি উৎকৃষ্ট চিন্ময় শক্তি রয়েছে, যা এই সমগ্র জড় জগৎকে ধারণ করে। তাৎপর্য, 164 এবং 165 এই শ্লোক দুটি ভগবদ gita 7:4-5 উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 165, শ্লোক 166।
ঈশ্বরের শ্রী বিগ্রহ সচ্চিদানন্দাকার, সে বিগ্রহে কহ সত্য গুণের বিকার। শ্লোকার্থ, পরমেশ্বর ভগবানের শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময়, কিন্তু আপনি বলছেন যে এই বিগ্রহ সত্য গুণের বিকার। ইতি শ্লোক 166। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।